তো গাইস তোমরা দেখতে পারতেছো আমি রাফি ভাই আর দুইটা র্যান্ডম প্লেয়ার নিয়ে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে ফেলছি।
Hello hello.
তো গাইস বরাবর মতো কিন্তু আমরা পিকে ল্যান্ডিং করতেছিলাম এন্ড আমাদের সাথে দেখো ভাই কত কত এনিমি, খালি এনিমি আর এনিমি। তো গাইস আমরা কিন্তু বুক বড় সাহস নিয়ে পিকে ল্যান্ডিং তো করে ফেলছি। ল্যান্ডিং এর সাথে ম্যাকটেন পাইছি, বাট গাইস এখানে দেখো হিপ হপ চাচা গাইস এটা তো এন নাইন ফোর মার ট্রাই করতেছো। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ম্যাকটেন কিন্তু ডাউনলোড করে দিছি। গাইস পিকে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে।
এইটা আমরা জানতাম।
তাও সত্য।
তো গাইস দেখো ভাই হিপ হপ চাচার সাথে দেখো দুইটা চাচি আইছিল ভাই সাহেব, আমার থেকে ডান্সের থেকে একটা এনিমি যাচ্ছি মারতেছে এন্ড গাইস এটাকে পুরো লাল শট মেরেছি। এখানে দেখতে পাচ্ছ আরো একটা চাচি এসে গেছে গাইস, এটা কি দিলাম।
মাথায় আগুন উড়াই দিছে ভাই, মাথায় মাথায়।
তো গাইস আমি যখন মারা যাই এন্ড আমার সাথে কিন্তু রাফি ভাই মারা গেছিল, কিন্তু গাইস এখানে একটা বড় কথা হইতেছে এনিমিগুলো আমার ইমোট দিছিল। তো গাইস বুঝতে পারতেছো এখানে কি হইব, ফুল স্কোয়াড গাইস আমি একা মারবো, ঠিক আছে। ল্যান্ডিং করছি, ল্যান্ডিং এর সাথে দেখতে থমসন দিয়ে পর রেড মেরে দুইটা ডাউন করছে, লাস্ট এনিমি চাচা এটা কি ছিল?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস খেলা হবে তো ঠিক আছে, কিন্তু গাইস লাস্ট জোনে ভাই দেখতে পাচ্ছ আমাদের দুইজন টিমমেট মারা গেছে, তার সাথে কিন্তু আমার তেইশটা কিল হয়ে গেছে। বাট গাইস লাস্ট দুইটা এনিমি অ্যালাইভ। আরে গাইস এখানে রাফি ভাই ডাউন হয়ে গেল। গাইস আমি একা বেঁচে আছি, টিমমেট আমার সবগুলো ডাউনলোড হয়ে গেছে। তো বুঝতেই পারছো এই ম্যাচটা কেমন ইন্টারেস্টিং হইতেছে। তার সাথে কিন্তু আমাদের তেইশটা কিল হয়ে গেছে। তো আর বেশি বক না করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ওই ইন্ট্রো গো ইন্ট্রো দাও।
মন আমার কেমন কেমন করে।
আরে জানো মন কেমন কেমন করলে হইব নাকি, ইন্ট্রো না দিলে তো বড় বুইয়া হয়ে যাবো গা।
এটা আগে তুমি বলবা না।
তারপরে তো আমার সাবস্ক্রাইবার দেখে কোনো মজাই পাবো না। আরে চান্দু ইন্ট্রো গো ইন্ট্রো দাও না কেন?
আজকে আমার মন ভালো নেই।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের?
আমি ভালো আছি, হ্যাঁ।
আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু video title thumbnail and intro দেখে কিন্তু বুঝেই গেছো আজকে গেছে আমাদের তেইশটা কিল, সরি সরি গাইস তেইশটা তো কিল দেখছিলে, কিন্তু চব্বিশটা কিল হয়েছিল এন্ড বুইয়া হয়েছিল।
বলেন কি?
কিন্তু গাইস এত এত কিল আমরা কেমনে করছি তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে গাইস বুঝতে পারবা। বাট গাইস তার সাথে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমার গুরজি রাফি মানে গাইস আর এই আইডিটা কিন্তু গেমার গুরজির আইডি, কিন্তু গাইস এই সিজনে রাফি ভাই পুশ দিতেছে। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে আমরা এতগুলা কিল কেমনে করছি এন্ড বুইয়াটা কেমনে হয়েছে, সো গেম প্লেটা কেমন হয়েছে এটা তোমরা দেখতে থাকো। তো আর কথা না বাড়িয়ে ভিডিও সামনে দিকে চলে যাওয়া যাক।
সিস্টেম পার দেंगे।
তো গাইস তোমরা কিন্তু ভিডিও ইন্ট্রোতে দেখতে পাচ্ছিলা যে পিকে মাঝে কিন্তু ল্যান্ডিং করতেছিলাম এন্ড গাইস কি হকা লেভেল গেম প্লে দিছি। তো যাই হোক গাইস আমরা কিন্তু ল্যান্ডিং তো করে ম্যাক টেন দেখতে পারলাম হিপ হপ চান্দরে কি ডাউনটা করে দিলাম। ডাউন করার পর দেখতে সামনে একটা এনিমি যাচ্ছে। গাইস এই চাচা চাচি দেখো ভাই হিপ হপ পরে রইছে। গাইস কি কইতাম ভাই দুঃখের কথা, এক গুলির জন্য কিন্তু বেচারা গেছে। আমার সাথে গাইস রাফি ভাইও কিল করতেছে, কিন্তু গাইস এখানে আমাদের চার নাম্বার টিমের দেখো শান্ত ভাই কিন্তু কিল করতেছে ওদের টিমমেটরা। সো এখানে রাফি ভাই তো ছিল। তো দেখা যাক গাইস কে কয়টা কিল করতে পারে। এন্ড এখানে বলতে না বলতে ইয়ার চার নাম্বার দেখে শান্ত ভাই মারা গেছে। তো এটা তো বড় কথা না, বড় কথা হইতেছে তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দাও এন্ড চ্যানেল নতুন চ্যানেল সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস এখন কিন্তু একটা ভিডিও স্পন্সর আসতে পারে, তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। যাই হোক গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু মাত্র একটা কিল, কিন্তু গাইস এখানে দেখতে পারছিলাম যে মেয়েদের ফুল স্কোরটা কি মাইটটা দিছিলাম। তো দেখতে পেলাম ম্যাক টেন কিন্তু একটা পুরো গেছে হকশট দিয়ে ডাউন করেছি। ডাউন করার পর দেখতে চাচি আর একটা চাচি এসে গেছে। গাইস এটাকে পুরো গেছে মাথায় আগুন ধরাইছি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তো গাইস তোমরা দেখতে পারতেছো ফাইনালি কিন্তু আমাদের তিনটা কিল হয়ে গেছে। গাইস I am তো hawker hawker in the chat, but guys তোমরা দেখতে পাচ্ছ চার নাম্বার টিমের কিন্তু মারা গেছে, তো তারা কিন্তু হিল দেবো। আরে রে এটা কি করলো রাফি ভাই? গাইস সে কিন্তু গাইস হিল দিছে এন্ড টোকেন প্লাস নিয়ে নিল।
ঠিক আছে ঠিক আছে।
তো গাইস কি আর কইতাম দুঃখের কথা, পিকে কিন্তু কোনো এনিমি ছিল না, আর তার কারণে কিন্তু আমরা বিমা শক্তি সাইডে এসে গেছি। তো দেখা যায় সেখানে কোনো এনিমি আছে কিনা। হ্যাঁ হ্যাঁ ভাই সামনে কিন্তু ফায়ার দিতেছে, দেখতে পারতেছো। দেখা যায় আমি স্কার দিয়ে মারতে পারি কিনা। আরে চাচা রে গাইস স্কার দিয়ে মারতে গেলে এটা কি হলো ভাই, ড্যামেজ মাত্র নয় সাত কইরা। বাট গাইস এটা কি হলো, আর টিমমেট চন্দ্র ফার্স্ট টাইম হিল, ওদেরকে আমি মারমু যেমনি হোক। ওপি গাইস এখানে কিন্তু রাফি ভাই হিল দিয়ে দিছে। তো গাইস হিল তো দিছে ঠিক আছে, কিন্তু আমরা ল্যান্ডিং তো করছি এনিমির এদিকে। বাইরে ভাই এখানে দেখতে পারি কোনো এনিমি নাই, এত তাড়াতাড়ি কেমনে চলে গেছে? গাইস রাফি ভাই দিকে নাকি ফুল স্কোয়াডটা চলে গেছে। তো দেখা যাক গাইস ওই স্কোয়াডটা কিন্তু মারতে হবে, ঠিক আছে। চাচারা আমার মারছে, দাঁড়া দাঁড়া এ রাফি ভাই তুমি মরো না। ওপি ওপি গাইস রাফি ভাই কিন্তু একটা এনিমি মেরেছে। তো দেখি ভাই আমার লুট বক্সে কিছু আছে কিনা। না রে ইয়ার এখানে কিচ্ছু নাই ভাই লুট বক্সে। যাই হোক গাইস আমাদের কিন্তু রাফি ভাইয়ের খবর দিতে হবে। আরে রাফি ভাই তুমি ডাউনলোড হয়ে গেলা। তো গাইস আমি কিন্তু একে থমসন নিয়ে কিন্তু রাশ মেরে দিয়েছি। বাট গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু আমি একা আছি এন্ড আমাদের কোনো টিমমেট নাই, কিন্তু এখানে টিমমেট বলতেছিল নাকি ফুল স্কোয়াড আছে। এন্ড একটা চাচা দেখে বাইরে কেমন থমসনের পুরো রেড মারছি ভাই, মরলো না কেন? আরে এগুলি এগুলি ভাই এটা কি হলো, আমি নিজে ডাউনলোড হয়ে গেলাম এখানে।
সি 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 আরে।
তো যাই হোক গাইস এখানে কিন্তু আমরা আবার হিলটা পাই গেছি এন্ড রাফি ভাই কিন্তু আবার আগে ল্যান্ডিং করে ফেলছে। তো দেখা যাক রাফি ভাই মারতে পারে কিনা। আরে না রে ইয়ার তুমি তো সাথে সাথে মরে গেলা। গাইস কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক আমি কিন্তু এখন থমসন নিয়ে ল্যান্ডিং করছি, তোমরা তো ইন্ট্রোতে দেখতে পারছিলে গাইস কি কুত্তা পিটান দিয়েছে এইগুলোরা। তো দেখতে পারলে থমসন নিয়ে একটা ডাউন দিছে, আরেকটা ওরে ভাই ওকে মারিছি। লাস্ট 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 গাইস দেখো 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 এটা দেখো কি মারি, ঠিক আছে রেডি ওয়ান টু থ্রি। ও গাইস এটা কি দিলাম,
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস এটুকু মারার পরে লে আমাদের রিঅ্যাকশন।
ও মাই গড।
ভাই টিম মধ্যে ম্যাক্রোর মধ্যে হাও
আ বাতি দেখো, no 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 ID খাইবা লিগা
macro macro আমারই মধ্যে ভাই, তুমি যে পাতা আপনার মধ্যে দেখায়
ভাই মোর দিও না রে ভাই, বুঝো না বাংলা কথা।
মন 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 এই মধ্যে দেখো।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
মানে গাইস কি আর কইতাম দুঃখের কথা, এখানে সবগুলা প্লেয়ার আমি মারলাম, কিন্তু গাইস আমার টিমমেট এসে ইমোট দিতেছে।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার।
গাইস তুমি কিন্তু জানো ইমোট দিলে কিন্তু আইডি ব্ল্যাকলিস্ট যাইতে পারে, যার কারণে কিন্তু আমরা ইমোট দেই না, ঠিক আছে। কিন্তু ভাই না বলতেছি তাও নাকি ভাই চার নাম্বার ইমোট দিতেছিল, এটা কোনো কথা? যাই হোক গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু ছয়টা কিলো হয়েছে এন্ড তার সাথে কিন্তু উনচল্লিশটা এনিমি অ্যালাইভ।
কি বলবো, যাই হোক।
তো গাইস আমরা কিন্তু পিকে পিকে থেকে কিন্তু বিমা শক্তি বিমা শক্তি থেকে কিন্তু আমরা কিল করতে করতে কাটালসের সাইডে এসে গেছি এন্ড এখন কিন্তু আমরা কাটালসের দিকে কিল করবো। সো দেখতে পারতেছো আমি কিন্তু ঘরে ছাদে উঠতেছিলাম, কারণ ঘরে ছাদে উঠলে কিন্তু বোঝা যাবে কোনখানে কোনখানে এনিমি আছে। এন্ড বলতে না বলতে একটা এনিমি যাচ্ছে প্যারাশুটে ল্যান্ডিং করলো, কিন্তু এনিমি ডাউন হয়েছে কেমনে গাইস? এর মানে এনিমি সামনে আরো আছে, ঠিক আছে। আমি একটা কিল চুরি করে ফেলছি গাইস, ওটা কিল চুরি কিল চুরি ইন the chat. আরে রাফি ভাই তুমি তো এখানে আবার মারা গেছো, একসাথে থেকে খেলতেছো না কেন?
Enjoy it.
যাই হোক গাইস রাফি ভাই কিন্তু এখানে সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছে, কিন্তু গাইস আমি তো সোলো ভার্সেস স্কোয়াড খেলি, তোমরা তো জানোই। তো এখানে চার নাম্বার টিমমেট আমাকে ফলো করতে আছে।
তো গাইস এখানে ভাবছিলাম যে এনিমি আছে, না ভাই এখানে কোনো এনিমি নাই। যাই হোক গাইস আমরা লঞ্চ প্যাড দিয়ে হাঙ্গা যাবো, কিন্তু আরে পিছনে ভাই প্লেয়ার ছিল রে, আরে ইয়ার কিলটা মিস করে ফেললাম।
হ্যাঁ।
তো যাই হোক গাইস আমরা কিন্তু হাঙ্গার সাইডে এসে গেছি এন্ড আসার সাথে সাথে এনিমি চাচা,
হ্যাকার হ্যাকার।
আরে বাইরে ভাই এটা গিয়ে দিলাম স্কার্টে পুরো হকার দিয়েছি। বাট গাইস দুই নম্বরে এখানে কিন্তু এনিমি আছে, তো রাফি ভাই দেখা যাক মারতে পারে কিনা। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা লেফট সাইডে কিন্তু ডায়মন্ড টপ আপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, তোমরা কিন্তু চাইলে ইজিলি ডায়মন্ড টপ করতে পারবে ইউআইডি দিয়ে, ঠিক আছে। সো গাইস তোমরা কিন্তু জানো গেমের মধ্যে কিন্তু অনেক ইভেন্ট চলে যাইতেছে, আশা করি সবাই এখানে ডায়মন্ড টপ করবে। গাইস আমি কিন্তু এখানে নিজে ডায়মন্ড টপ করে দেই। তো গাইস বুঝতে পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। গাইস হাঙ্গার সাইডে মন করছিলাম যে আর কোনো এনিমি নাই, কিন্তু গাইস এখানে দেখতে পেতেছে রাফি ভাই কিন্তু কিল করা শুরু করছে এন্ড বলতে না বলতে লেফট সাইডে একটা এনিমি চাচা, ও ভাই সাহেব স্কার দেখিয়ে দিলাম এন্ড সামনে আরেকটা, ওরে বাইরে ভাই দুইটাকে একসাথে গাইস হকার শট দিয়ে দিছি। কিন্তু গাইস লাস্ট প্লেয়ারটার মনে হয় হিলে দিব নাকি ওটা নেট প্রবলেম বুঝতেছি না। তো ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের কিন্তু নয়টা কিল হয়ে গেছে এন্ড বাইরে ভাই এখান থেকে হিলে দিচ্ছে গাইস, ফ্ল্যাশ পিস মারছি তাও নাকি ভাই কিলটা পাইলাম না। যাই হোক গাইস এখানে একটা এনিমি চাচি, আরে চাচি গাইস ইএমপি তে মারতে যায় বাইরে ভাই আমার এমটা কিন্তু আটকায় না, কিন্তু লেফট সাইডে দেখতে পারলো ওই এনিমিটা কিন্তু ফ্ল্যাশ পিসে ডাউন হয়ে গেছে। গাইস এটা কিন্তু ফার্স্ট টাইমে ডাউন করছিলাম, কিন্তু বাইরে ভাই চাচি দেখো ছুকার বারে বারে মারতেছে এন্ড ভাগতেছে। গাইস দেখতে পাচ্ছ টিমমেট কিন্তু হিল দিচ্ছে, কিন্তু ভাই আমার টিমমেট দেখো ভাই কেমনে কিল চুরি করে ফেলছে। তো গাইস এখানে কিন্তু আমাদের দশটা কিল হয়ে গেছে।
A few moments later.
তো গাইস এখানে দেখতে পারতেছো আমাদের লুট বক্স কিন্তু লুট করতেছি, মানে গাইস এনিমি কিন্তু মারছিলাম। সো এখানে কিন্তু আমার স্কাই জেট তো আগেতে ছিল, তো ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে এখানে দেখতে পারতেছি জুন পুষে দেখো ভাই জুনের বাড়ি থেকে কেমনে আসতেছিল গাড়ি নিয়ে চাচা, দেখো ভাই ওয়ালটা মারছি, এখন দেখো কি করে চাচিরে দেখো ভাই গাড়ির মধ্যে হকার শট দিয়েছি এন্ড রাইট সাইড আবার কে মেরে দিল, আরে ডাউন করেছে teammate Chand, first time first time cover the O P O P. Guys এখানে কিন্তু হরিতন মেরে ফাইনালি উঠে গেছি, মারো ভাই মারো মারো ওপি। শান্তু ভাই কিন্তু এই প্লেয়ারটা মারছি এন্ড লং এ কিন্তু একটা এনিমি চাচা ছিল, ওটাকে দেখা যাক মারতে পারি কিনা। ও ভাই দেখো ভাই বলতে না বলতে দেখছো কি মারটা দিলাম এটাকে। গাইস পুরো হকার শট দিয়েছি এন্ড তো গাইস মাথায় তো আগুন ধরাইছি, কিন্তু সামনে আরেকটা এনিমি চাচা ছিল, সো কিলটা কিন্তু কনফার্ম করে দিয়েছি।
মাথায় মাথায়।
কনফার্ম করার পরে রাইট সাইড দিয়ে দেখতে পাচ্ছ টিমমেটের সাথে কিন্তু এনিমি চাচা ছিল, মানে শর্ট রেঞ্জে।
তো সুতরাং
গাইস রাফি ভাই কিন্তু এখানে আপলোড হয়ে গেছিল, জুন বুশারটাও কিন্তু হিল দিছে, তো হিল তো দিছে ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে কে মারছে ওরা এটাই দেখা যাক। এন্ড দেখতে পাচ্ছ জুনের বাইরে কিন্তু প্লেয়ার গুলো ছিল, এখন ভাই জুনের বাইরে ওই প্লেয়ার গুলো দেখো ভাই কি মাইরটা দেয়, ঠিক আছে। মেরা পাস ইসকার জেট, তো দেখো ভাই কেসে মারতে ভাই, এক গুলি ছিল কিন্তু গাইস শর্টে আবার কোথা থেকে প্লেয়ার এসে গেছে। আরে ভাই ভাই কি বয়টা ভাই ইসলাম, আরে ওয়ালের ভিতরে মারতেছে আমারে। গাইস কি ক্যারেক্টার ইউজ করে বলছে টিমমেট চন্দ্র ওপি ওপি। গাইস কি কভারটা দিছে, ওরে ওরে চার নাম্বার চন্দ্র কিন্তু জুনের বাইরে মারা গেছে। এন্ড এখানে দেখতে পাচ্ছি দুই নাম্বার মানে গেছে রাফি ভাই এন্ড আমি কিন্তু এখানে বাঁচে আছি, কিন্তু বাইরে ভাই আমার এইচপির কি অবস্থা। আরে বাগো বাগো এখান থেকে বাগো। গাইস এখানে কিন্তু আমার তেরোটা কিল হয়ে গেছে, বাট পিছন থেকে আবার ক্লকের সাথে কিন্তু মারতে। এখন দেখে গেছে আমি কেমনে জুন ঢুকি, এসে দেখো নিচের সাইড কিন্তু জুন ঢুকবো, যার কারণে কিন্তু এমন কিন্তু লাগবে না আমার শরীরে একটাও।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস আমরা কিন্তু এখনো জুনে ঢুকতে পারি নাই, বাট গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু ব্যান্ডিং মেশিন আছে, কিন্তু ওইখান থেকে লঞ্চ প্যাড কিনবো, তখন গিয়ে দেখতে পারি একটা জুন বুসের চাচা গাড়ি নিয়ে ল্যাম্বরগিনি কিন্তু নিয়ে আসছিল, কিন্তু গাইস আমি কিন্তু সেকেন্ডে ফাটাইছি গাড়িটা। সো গাইস দেখতে পারবে এটাকে স্কার দিয়ে পুরো হকাশট দিব, ঠিক আছে। গাইস আরে রেডি আরে রেডি গাইস পুরো হকাশট দেখতে।
रुको जरा।
এই দেখো দেখো চান্দু দেখো ভাই কিলটা দেখো কেমন চুরি করতেছিল। গাইস কি হকার শটটা দিলাম গাইস, আমি তো hacker hacker in the chat. But guys তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু আমাদের চোদ্দটা কিল হয়ে গেছে। তো গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যদি লাইক করো নাই সবাই লাইক দাও এন্ড চ্যানেল জন্য কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এখানে একটা মজার কাহিনী দেখো, আমাদের জুন পুষার গাড়িতে কিন্তু একটা এনিমি চাচা উঠে গেছিল। Guys season eight season eight guys এই স্কার দিয়ে কিন্তু হেডম্যান ট্রাই করতে কিন্তু বাইরে ভাই বডি বডি কিন্তু ডাউন করেছি। ডাউন তো বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস সিজন এইট মেরে দিছি। এন্ড পিছন থেকে একটা এনিমি যাচ্ছে, আরে চাচি গেছে, এটা কিন্তু জুন পুষার ছিল। গাইস দেখতে পারলা কেমনে গাড়িটা আটকায় পুরো হকার শট দিয়ে ডাউনটা করে দিছি। তো গাইস এখানে কিন্তু আমাদের ষোলোটা কিল হয়ে গেছে, কিন্তু গাইস এখানে দেখো দুইটা জুন পোষার কেমনে গাড়ি নিয়ে রেস লাগছে। যাই হোক আমাদের কিন্তু এখন জুনে ঢুকতে হইব। এন্ড এখানে দেখতে পারতেছো গাইস আমরা কিন্তু মোটামুটি ভালো লেভেলে একটা কিল করে ফেলছি, মানে ষোলোটা কিল হয়ে গেছে। আরে আরে এখনো ভাই বাইশটা enemy alive. So guys paradise আকাশের রং নীল, আমি করবো আরো অনেকগুলা কিল। গাইস তোমরা দেখতে পারছো এখনো কিন্তু বাইশটা এনিমি অ্যালাইভ। আরে চাচি কই যেতেছে চাচি? গাইস এটা কিন্তু জুন পোষার ছিল, ঠিক আছে। ওয়াল নিয়ে কিন্তু গাড়িটা স্লো করে ফেলছি, কিন্তু বাইরে ভাই বাগতেছে। আরে আরে এক গুলি এক গুলি এক গুলি। গাইস এই চাচিটাকে কি মারতে পারবো? গাইস ফাইনালি কিন্তু গাড়িটা ফাটাই দিছি। সো দেখা যাচ্ছে মারতে পারি কিনা। আরে ডাউন তো হইছে, ঠিক আছে, ব্যাক হয়ে কিন্তু দিমিচি মেরে দিছে, এটা কোনো কথা। যাই হোক শর্ট রেঞ্জে কিন্তু যায় মারতে হইব। আরে ফ্ল্যাশ ফ্রিজ মারে মারে তো আগাইতেছিলাম, কিন্তু ফ্ল্যাশ ফ্রিজ নাকি ডাউন হইলো না, এটা কোনো কথা। ইয়া আবার নাকি সামনে থেকে মারতেছে, কি কইতাম ভাই দুঃখের কথা।
এইটা কি কোনো কথা?
যাই হোক গাইস এই প্লেয়ারটাকে যেমনি হোক মারতে হইব। গ্রেনেড মারছে, গ্রেনেড দেখো ভাই উনপঞ্চাশ ড্যামেজ দিছে, কিন্তু চাচি থেকে কেমনে ব্যাক থেকে বাইরে। আরে আরে গাইস আমার সাথে মুভমেন্ট হচ্ছে, ফাইনালি কিন্তু বডি বডি ডাউনটা করে দিছি। ডাউন করার পর কিন্তু সামনে প্লেয়ারটা ছিল, চাচা তুমি আমার মারতেছিলাম, দাঁড়াও দাঁড়াও কি করি তোমরা স্কার দে, ও ভাই সাহেব পেটিয়ে দিলাম।
ओ भाई ये क्या है? हैकर हैकर।
গাইস I am তো hacker hacker in the chat. But guys তোমরা এখন পর্যন্ত যে লাইক করো না সবাই ফটাফট লাইক করে দাও। ইয়ার কি করতেছেন? লেফট সাইডে দেখতে পাচ্ছ একটা এনিমি চাচা, ওটাকে মারতে যায়, ইয়ার এনিমিটা নাকি কভার চলে গেল, এটা কোনো কথা। যাই হোক গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এক নাম্বার মানে কি জুন পুষার কিন্তু এখনো জুনের বাইরে আছে, তো ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে আমাদের দুই নাম্বার আর চার নাম্বার টিমমেট কিন্তু সামনের দিকে আছে ঘরের ভিতরে। বাট গাইস আমি কিন্তু আমার এই ঘরে কিলটা কনফার্ম করে ফেলছি। এন্ড লেফট সাইডে ক্লকের সাইডে এনিমি গুলা দেখো কেমনে মারতে দেয়, ঠিক আছে স্কার দিয়ে ওরে ওরে ভাই সাহেব এইগুলা কি শট দিতেছি। গাইস I am তো ভাই হকার ভাই, এখনো কিন্তু উনিশটা কিল হয়ে গেছে গাইস, আমার কিন্তু উনিশটা কিল হয়েছে। তার সাথে আমাদের চার নাম্বার টিমমেট ডাউনলোড হয়ে গেল। ইয়ার কি কইতাম ভাই দুঃখের কথা, টিমমেট চান্দুর এত তাড়াতাড়ি মরলে কেমনে কি, লাস্ট জোনে যদি এমনি মারা যাও তাহলে হইবো।
জানি না।
গাইস এটাও নাকি জানেন না, এটা কোনো কথাই, লাস্ট জোনে মারা গেলে তো বুয়াটা পরে মিস দেবো, তারপরে তো বুঝবা। তো যাই হোক সুপার সাইড দেখতে পাচ্ছ একটা এনিমি চাচা আমার মার ট্রাই করতেছে, চাচা আমার মার ট্রাই করতেছে, এনিমি চাচা হকার শট খাওয়ার জন্য প্রস্তুত আছে তো। আরে ইয়ার ওটা কিন্তু কভার চলে গেছে। এন্ড ঘরের উপরে কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে, আমাদের টিমমেটটা কিন্তু মারছে, তো দেখা যাচ্ছে উপরে গুলো মারতে পারি কিনা। ইউএমপি নিয়ে কিন্তু রাশ মারিয়েছি, কিন্তু লেফট সাইডে দেখে এনিমি চাচা দেখতে পারছিলাম। বাইরে ভাই আমি কিন্তু লাফাই এই সাইডে এসে গেছি ঘরে এই সাইডে, বাট গাইস এনিমি চাচা ভিতরে কিন্তু ছিল, ঠিক আছে। তো দেখা যাচ্ছে মারতে পারি কিনা। ইউএমপি তে ওপি বাইরে ভাই বডি বডি কিন্তু ডাউন করছেন। রাফি ভাই কিন্তু বাম সাইড দিয়ে উঠছে, ঠিক আছে, সিঁড়ি দিয়ে কিন্তু উঠছিল, আর তারপরে কিন্তু ওই এনিমিটা মেরেছে। কিন্তু গাইস এই প্যাকের ভিতরে মনে করছিলাম যে একটা এনিমি চাচা আছে, যার কারণে কিন্তু আমি গ্রেনেড মারতেছি উড়া দুরা। দেখি ভাই প্যাকের ভিতরে এনিমি আছে কিনা। আরে আরে এতগুলা গ্রেনেড মারলাম, ফ্ল্যাশ ফ্রিজ মারলাম, ড্যামেজ নাকি খায় নাই, এর মানে কি বুঝতে পারতেছে এখানে কোনো এনিমি নাই। এন্ড আমরা কিন্তু নিচে নেমে গেছি। বাইরে ভাই এখানে জুন পুষার মারা গেছে, চাচা মরতেছে কেমনে? গাইস এখানে দেখছি এনিমি চাচা, ও গাইস এটা কি দিলাম।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
তো গাইস মাথায় তো আগুন উড়ে গেছে, কিন্তু এখানে দেখো আমাদের কিল কয়টা হইছে ভাই একুশটা কিল হয়ে গেছে, একটা এনিমি যাচ্ছে গাড়ি নিয়ে আসছিল। গাইস দেখতে পারলে কি করলাম, ওয়াল মারিছি সামনে এন্ড ফাইনালি কিন্তু পুরো হকাশ দেয়া লবিতে পাঠাইছি। গাইস দেখতে পারলা জুন বসে কেন মারা লাগে, এমনি গাইস সামনে ওয়াল মারি দিবা, তারপরে কিন্তু আস্তে করে হকাশ দিয়ে দিবা, ঠিক আছে?
Yes.
ওই দেখো গাইস এনিমি চাচাটা দেখো কি বোকামি করতেছিল, আমার মতো যদি এমনি ওয়াল মারতো তাহলে কিন্তু সে নিজে বাঁচতে পারতো। বাট গাইস লেফট সাইডে আরেকটা এনিমি চাচা দেখো দেখো কেমন গাইস গাড়িটা ফাটাইছি। চান্দু বাইক নিয়ে ঘুরতেছো না, লাস্ট জোনে বাইক নিয়ে ঘুরলে তো সেকেন্ডে গাড়ি ফাটাই দিব। So ready one two three. আরে ভাই এটা কি করলো, আমাদের TEAMMATE করলো কিল চুরি।
শালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
যাই হোক সামনে কিন্তু আরেকটা এনিমি চাচা, ও বাইরে বাইরে কি দিলাম।
মাথায় মাথায়।
গাইস লাস্ট জোনে ভাই দেখতে পাচ্ছ জুন পুষারা জুন পুষার ছিল, কিন্তু গাইস এই ছোট করে কিন্তু দুইটা এনিমি বইসা ছিল। তো ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে জুন পুষারে দেখো কি কেমনে মারছে আমাদের TEAMMATE মানে রাফি ভাই কিন্তু সে আমার টেকনিক ইউজ করতেছে। তো দেখা যায় গাইস এই কিলটা কি আমি চুরি করতে পারি কিনা। আরে আরে রে গাইস এই কিলটা নাকি রাফি ভাই নিয়ে নিলে, স্নাইপার দিয়ে কিন্তু মারতেছে, ঠিক আছে? রাফি ভাই কিন্তু লং রেঞ্জ স্নাইপার চালাইতেছে, বাট আমি কিন্তু স্কার চালাইতেছি, তোমরা দেখতেই পারতেছো। এন্ড সামনে একটা এনিমি যাচ্ছে, আরে কি গ্রেনেডটা মারলো ইয়ার, গ্রেনেড দিয়ে নাকি কিল করে ফেললো গাইস, আমার সামনে কিল করলো, ঠিক আছে? এনিমি যাচ্ছে, আমার স্পিড কি অবস্থা করে ফেলছে রাফি ভাই, দেখি দেখি রাউন্ড হয় না কিন্তু, ঠিক আছে? তো গাইস প্যারা নাই চিল, আকাশের রং নীল, আমি আর রাফি ভাই করবো বুয়ের সাথে হবে কিল। আরে ইয়ার বলতে না বলতে এখানে রাফি ভাই ডাউন হয়ে গেল। তো দেখা যায় রাফি ভাই যেমনি ওকে হিলটা দিতে হইব। তো দেখো আমি কিন্তু কত দূরে, কিন্তু গাইস এখান থেকে আইসা ভাই হিলে দিছি। আরে রাফি ভাই এনিমি আছে তো এখনো, আরে আরে হিলে দিতেছ না ভাই, এখানে কি ক্যারেক্টার আবার আইরিশ ক্যারেক্টার মারিছি গাইস, এটাকে পুরো হকশট দিয়ে দিছি। বাট গাইস দেখতে পারলা কই থেকে আইসা আমাদের TEAMMATE রাফি ভাইয়ের কিন্তু উঠাইছি, মানে হিল দিলাম। তো ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে লাস্ট দুইটা এনিমি অ্যালাইভ। এন্ড তোমরা কিন্তু ইন্টারভিউতে দেখতেই পাচ্ছিলে এখানে ভাই কি হয়েছিল এই লাস্ট জোনে আমাদের TEAMMATE রাফি ভাই কিন্তু মারা গেছিল। বাট গাইস সামনে এনিমি চাচাটা দেখতে পাচ্ছ কেমনে ইউএমপি তে রেডটা মারলাম, কিন্তু বাইরে বাইরে রাফি ভাই নাকি এক গুলি করে কিল চুরি করছেন, তার সাথে কিন্তু রাফি ভাই ডাউনলোড হয়ে গেছে। বাট লাস্টে একটা এনিমি চাচি আসে, চাচি চাচি, ঠিক আছে গাইস, চাচির গাইস দেখতে থাকো কেমনে মাইরটা দেয়, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি। আরে আরে ভাই ছুকে একটা মেরে মেরে কেমনে মারো ট্রাই করতেছে।
তোমরা ইয়েটা খালি মিস করো কি উড়ে দি।
ওরে নাইস ভাই,
Psych! That's the wrong number!
Hawker ভাই। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের বুয়াটা হয়ে গেছে। গাইস আজকের GAMEPLAY ভিডিওটা তোমাদের কেমন লাগছে? চব্বিশটা কিলে কিন্তু আমাদের বুয়াটা হয়ে গেছে। তো গাইস তোমরা দেখতে পারতেছো লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে ডায়মন্ড টপ করতে পারো। গাইস এখানে কিন্তু আমি নিজে ডায়মন্ড টপ করে দিই তোমাদের, সো বুঝতে পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। আশা করি সবাই এখান থেকে ডায়মন্ড টপ করবা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই খোদা হাফেজ, take love brothers and sisters, love you all guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।